এর ফাইনাল লুকটা সন্ধ্যাবেলায় আসবে, বিকেলবেলা সন্ধ্যাবেলার টাইমে। গাইস দেখতে পাচ্ছ এগুলো আমাদের এই নাড়া, মানে এই খড়ের যে বিচুলের থেকে বের করে। হ্যালো গাইস, তো আবার আজকে একটা নতুন ভিডিওর সাথে। তো আজকে দেখাবো আমরা মাঠে যখন থাকি ধান চুকি দেওয়ার জন্য ঘর তৈরি করে থাকে, সেটা তোমাদেরকে দেখাবো। তারপরে আজকে দেখাবো আমাদের মেশিনে কিছু সমস্যা হয়েছে, সেটা কীভাবে সমাধান হয়েছে, কী হয়েছে সেটা দেখাবো। তো চলো মাঠে যাওয়া যাক, আমরা মাঠে বেরিয়ে পড়েছি।
তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি মাঠে।
কি আমরা এগুলো এখানে টাল হয়েছিল, বিচুলিগুলো তড়বি তড়বি করে বেঁধেছি। কত বিচুলি, কয়েক লাখ লাখ কোটি কোটি বিচুলি দেখতে পাচ্ছ। আমাদের মেশিনটা কি সমস্যা হয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। সার্ভিসিং মাস্টার এসে গেছে। এটা হচ্ছে দুবাই থেকে আগত। সমস্যা হচ্ছে মেশিনটা আওয়াজ হচ্ছে, তাই একটু খুলতে হয়, প্যাটেলের সমস্যা হচ্ছে। চলো একটু খুলে খেলে নিয়ে দেখি। তো গাইস দেখতে পাচ্ছ কি কি এর ভিতরে দেখো, এই এইটা খুলেছে, আর এর ভিতরে এই হচ্ছে সিস্টেম, প্যাটেল মানে বিয়ারিং দেওয়া আছে এর ভিতরে, এই দেখতে পাচ্ছ।
কেন
এরকম আর জোরে ঘুরাবো।
ঘোরা না, একটু জোরে ঘোরা না।
তো গাইস ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখতে হচ্ছে পেপার টেপার পাতা হয়ে গেছে, হাওয়ায় উড়ে যাচ্ছে বলে ধান দিয়ে চাপা দেওয়া হয়েছে। এখানে আমরা ধান ঝাড়বো আজকে বিকেল থেকে। তো আর একটা জিনিস দেখাবো, এখানে রাত্রিবেলা থাকার জন্য ওই যে তড়পি করেছে, তড়পি দিয়ে একটা ঘর বানানো হবে থাকার জন্য। তো সেটা সব থেকে মজাদার হতে চলেছে, ঠিক আছে। তো সেটা তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। আর চ্যানেলে যারা নতুন নতুন আছে চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে পাঠিয়ে দেবো, ঠিক আছে। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু থাকার জন্য ঘর তৈরি করা হচ্ছে। আর এই হচ্ছে লাঠি সোটা, ওই যে তড়ফি বেঁধেছিলাম, এই তড়ফি দিয়ে ভালো করে সাজিয়ে এবার এর ভিতরে থাকার জন্য এ হচ্ছে একজন মানুষের থাকার ঘর। এই এগুলো কমপ্লিট করা হবে সন্ধেবেলা। এখন দুপুরবেলা গিয়ে বাড়ি টাড়ি খেয়ে আবার যখন ধান ঝেড়ে কিছু বিচুলি জড়ো হবে, সেই বিচুলিগুলো এর ওপর দিয়ে লাঠি দিয়ে দেওয়া হবে, সেটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো এর ফাইনাল লুকটা সন্ধ্যেবেলায় আসবে, বিকেলবেলা সন্ধ্যেবেলার টাইমে, সেটা তোমাদেরকে দেখাবো, কেমন লাগবে জানাবে সবাই, ঠিক আছে। সাইড দিয়ে দেখাচ্ছি দেখো।
দেখতে পাচ্ছ নাড়ার ঘর, নাড়ার ঘর। ও লাঠি এখন দিয়ে রাখবা, ও ওটা মেশিনই দেবো তো। তা ও ছোটটা আর বাঁধন দেওয়া। গাইস দেখতে পাচ্ছ এগুলো আমাদের এই নাড়া, মানে এই খড়ের যে বিচুলের থেকে বের করে এগুলো বাঁধা হয়ে গেছে, ঠিক আছে? বাঁধা তো কমপ্লিট, কিন্তু ছাউনিটা পরে দেবো, না ছাউনিটা পরে। আর এর ভিতরে জায়গাটা দেখো, এই ভিতরে হচ্ছে এই হচ্ছে জায়গা, না একজন থাকা যাবে ঠান্ডার সময় আরামসে। এর উপরে ছাউনিটা বিকেলবেলা দেওয়া হবে। ও গাইস দেখতে পাচ্ছ আমরা এখানে ধান ঝাড়ছি। আর এই সেই ঘর যেটা মানে আনকমপ্লিট ছিল বলছিলাম বিকেলবেলা দেখাবো। হচ্ছে ঘরের মানে চাল টাল সব রেডি ছিল, ছাউনিটা দেওয়া হয়নি। তো এখানে দেখতে পাচ্ছ সুন্দরভাবে যে বিচুলিগুলো আমরা এক্ষুনি ঝেড়েছি সেইগুলো দিয়ে ছাউনি দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ? তো এই ঘরে কিন্তু রাত্রিরে এই মানুষটা থাকবে, ঠিক আছে? এটা সুন্দরবনের শের। এ ক্যামেরাম্যান একটু ড্যান্স হয়ে যাক দেখে। আর আমার সেই ক্যামেরাম্যান কিন্তু মাঠে চলেছে।
ধীরে ধীরে গাড়ি মাথা ঠান্ডা করে আসির বেশি তুললে বেশি একশো কিলো যাওয়ার পরে একশো কিলো একশো কিলো যাওয়ার পরে একশো কিলো ধীরে ধীরে চালাও গাড়ি মাথা ঠান্ডা করে আসির বেশি তুললে বেশি অ্যাক্সিডেন্ট হবে।
চল এটা আর একটা মনে বাল্লে বাল্লে তাঙ্গরে তাঙ্গরে তাঙ্গরে, এটা তাঙ্গরে তাঙ্গরে।
সময় নষ্ট হয়ে যাচ্ছে।
ক্যামেরাম্যান কি করছো তুমি এখানে?
আমরা এখানে ঘর বানাচ্ছি, আমরা এখানে স্ট্যান্ড রুম বানাচ্ছি।
ঘর ঘর বানাচ্ছ? আচ্ছা ঠিক আছে। এই ঠাকুরদার এই ঘরের মতো ঘর বানাচ্ছ?
হ্যাঁ বানানো হয়ে
আচ্ছা ঠিক আছে বানাও। ঘর কিন্তু তৈরি, এটা মাঠে চলতি ঘর। ফাইনালি মা কিন্তু ধান সাজাচ্ছে এখানে, ধান সাজাচ্ছে এখানে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করি। আর এই ঘরটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর ঘরের তলায় ফাঁকা আছে, যে ফাঁকা জায়গাগুলোতে বিচুলেই বিছানো হবে, এর আগের একটা ভিডিওতেও দেখিয়েছি, ঠিক আছে? তো ঠিক আছে, যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটিকে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে দেখো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার পরের ভিডিওতে দেখা হবে। কি বলো গাইসকে বলে দাও একটু
আবার
টাটা।
আবার এই গানটা হবে।
আর টাটা দাও, টাটা।
টাটা।